কাকা কি রাজনীতি ঢুকলো এই সংসারে! কারো সাথে কথা কইলেও দোষ, চা দোকানে আড্ডা মারলেও দোষ। সেদিন চা দোকানে চা খাইনি, মোর চায়ে চিনি একটু কম পড়েছে কইতে কানাই মোকে চামচায় কইরে একটু চিনি দিল, বলে গুলি লও। সেই দেখা দেখি চৈন্ডাও বলে, মোরও চিনি কম, মোকেও একটু চিনি দে কানাই। কানাই দিল, এক চামচাতেই দুজনে চিনি গোলাইল। ও বাবা, তাতেই মহাভারত অশুদ্ধ। আধ ঘন্টা যায়নি কি যায়নি, মোদের পাড়ার নেতা কয়টি কি জানো? এতদিন ভাবছিনি, মোর মনে একটা সন্দেহ ছিল তুই মোদিককে ভোট দেওনি। এইবার জলের মতো পরিষ্কার হয়ে গেল, তুই মোদিককে ভোট দেওনি। আমি বলি কেন? মুই যে ভোট দিবার পর হরিমন্দির ছুঁয়ে দিব্যি কেটে কইনি তোমাদেরকেই ভোট দিছি। শালা পুরা ভাওতা বাচ্চু ওকে। চৈন্ডার সঙ্গে এক চামচায় চিনি গোলাই চা খাওটো, আর হরি মন্দিরে দিব্যি কেটে বলুটো মোদিককে ভোট দিছি। দেখ তোর কি করি। মোক তো ভয়ে গলা শুকিয়েছে, খালির কি চা খেতে গেনি। ঘরে এসে কচির মাকে কইঠি কি জানো, বিধান কাকা মোকে এইসব কয়ঠে। কচির মা কয় কি জানো, মুই তো প্রথমেই কইছিনি বিধান কাকার পার্টিকেই ভোট দাও, মোর বাপের ঘরের সকলেই ওই পার্টি করে। তখন শোননি, এখন ঠেলা বোঝো। আরে কি বলুটু, মুই তো ওদিককেই ভোট দিছি। বাস দিছ। বুতাম টেপার পর তুমি মোর দিকে চোখ পিট পিট করে তাকাওঠো, তখনই মুই বুঝে গেছি তুমি ভালোই ঢ্যামনামি জানো। যেহেতু মোর বাপের ঘর ওই পার্টি করে, তুমি মোটেও ওদিককে ভোট দিবে নে। মোদিক্কার 3 বছরও বিয়া হয়নি, তার মধ্যেই মোকে ঢ্যামনা কইল, মোকে বিশ্বাস করল না। বিধান কাকা তুই দুজনেই মোকে অবিশ্বাস করটু। বউ বলে, তুমি শুধু ঢ্যামনা নয়, লাটকবাজও বটে। শুধু চন্ডার সঙ্গে চা খাওনি, সেদিন হাটে গোকুলের সঙ্গে দমে হেসে হেসে বিড়ি খাওটো। মোর দাদা সেদিন জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে আসলো, গজা মিষ্টি লিয়ে আইছিল। তুমি কইলে গজা মিষ্টি টক, ওকে আমি খাবো নে।
জামাই ষষ্ঠীতে মা তোমাকে কত যত্ন করে আম লিচু পাতে সাজিয়ে দিল, তুমি কি কইলে? আমও টক, লিচুও টক। তোমার সবই রাজনীতি, মুই বুঝি নে। ভোটের সময় পার্টি থেকে দাদাকে ছাতা দিছিল। পুকুরে চান করতে যাবার সময় মোর ভাই তোমাকে ছাতাটা দিয়ে কইল, দাদা বাবু রোদ লাগবে, ছাতাটা মাথায় দিয়ে যাও। আর তুমি কি কইলে? না না, ও ছাতার কাপড় পাতলা, অকে মাথায় দিবাও যা, না দিবাও তা। সেদিনই মুই পরিষ্কার হয়ে গেনি, তুমি কি পার্টি করো? যা শালা, ছাতার কাপড় পাতলা, গজা মিষ্টি টক, আম লিচু টক বলতেই মুই অন্য পার্টি হয়ে গেনি। এখন তুমি বলো কি করলে তোমার পার্টি হব? পথে আসো, এই তো স্বীকার করলে যে তুমি মোদের পার্টি করনি। বউ কয়ঠে, কাকমারা গণনা করে ঠিকই কইছিল, মোর বর মোটেও ভালো হবে নে, মোর স্বামী ভাগ্য খারাপ। মোর কত ভালো ভালো সম্বন্ধ আইছিল গো, কেসিপি পুলিশ, কে 100 দিনের কাজের সুপারভাইজার, আর কপালে জুটল শেষে ভুসি মাল দোকানির। কাকা, মুই আর সহ্য করতে পারিনি, শেষে কই দিনি, তাহলে সারকাট কইরেলে। বউ বলে, একবার তোমার হাতে শাখা সিঁদুর যখন পড়ছি, এত সোজা, তোমাকে মোর সাথেই ঘর করতে হবে। বিধান কাকাকে ধইরে আগে তোমাকে মোদিক্কার পার্টিতে নিয়ে আসি, তারপর বুঝাবো ছারকাট কাকে কয় আর জুরা সংসার কাকে বলে। মুই আর কি বলবো খুঁজে পাইনি। ভগবান, কি রাজনীতি আসলো গো! শুধু এক চামচা চিনি আর মোর আর চন্ডার চায়ের কাপে গোলাগুলি, তাতেই এত নাকানি চুবানি। ধন্য রাজনীতি, ধন্য রাজনীতি।